নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কিছু কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার জন্য। কারণ যারা এখনও বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে রয়েছে যে বিএসএফ ট্রেডসম্যানের ফর্ম ফিল আপ কীভাবে করবে, যে সমস্ত তথ্য চাইছে তোমাদের কি আছে, যদি না থাকে কিভাবে সেটি করবে, সমস্ত তথ্য কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা নিশ্চয়ই জানো বিএসএফ ট্রেডসম্যানের ফর্ম ফিল আপ শেষ হতে কিন্তু আর দু একদিন বাকি রয়েছে। এই মুহূর্তে ভিডিওটি দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে, সেজন্য কিন্তু ভিডিওটি দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই দেখবে ভিডিওটি। BSF tradesman vacancy 2025। প্রথমে যে স্টুডেন্টদের মধ্যে একটা কনফিউশনের জায়গা তৈরি হয়েছে সেটি হচ্ছে NSQF Certificate ছাড়া কি ফর্ম ফিল আপ করা যাবে না? এক নম্বর কোশ্চেন এটি, এটা সবথেকে প্রধানতম কোশ্চেন। দুই নম্বর হচ্ছে পুরনো sdo Domicile certificate দিয়ে কি ফর্ম ফিল আপ করা যাবে? তিন হচ্ছে আবেদনের শেষ তারিখ কবে? যারা নিজেদের অজান্তে ফর্ম ভুল করে ফেলেছ তাদের ফর্ম কারেকশন কিভাবে করবে এবং কত তারিখ থেকে ফর্ম কারেকশন শুরু হবে? এই চারটি প্রশ্নের উত্তর আমরা গভীর থেকে গভীরে গিয়ে দেবার চেষ্টা করব। প্রথমে যে কোশ্চেনটি রয়েছে এক নম্বরে, সেটি হচ্ছে NSQ level 1 certificate ছাড়া কি ফর্ম ফিল আপ করা যাবে না? হ্যাঁ, NSQ level 1 certificate ছাড়াও কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। শুধুমাত্র মাধ্যমিক যারা পাশ করেছো যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, স্টেট কিংবা সেন্ট্রাল, তারাও কিন্তু এই এনএসকিউএফ ছাড়া ফর্ম, NSQF level 1 certificate ছাড়াও কিন্তু বিএসএফ ট্রেডসম্যানের ফর্ম ফিল আপ করতে পারবে। আমরা দেখে নেব কোন কোন পোস্টগুলোতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে NSQ certificate ছাড়া। এক নম্বর হচ্ছে কবলার, COBLAR, কবলারের মোট পোস্ট রয়েছে 65। দুই নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে টেলার, এর পোস্ট রয়েছে 18টি। তিন নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে বারবার, তার শূন্যপদ রয়েছে মোট 115টি। চার নম্বর যেটি রয়েছে সুইপার, SWEEPER, সুইপারের মোট পোস্ট রয়েছে 652টি। আর পাঁচ নম্বরে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ওয়াশারম্যান, ওয়াশারম্যান, এর মোট শূন্যপদ রয়েছে 320টি, 320। 6 নম্বর যেটি রয়েছে খোঁজি, এর শূন্যপদ রয়েছে 3টি। দেখা গেল যে এনএসকিউ সার্টিফিকেট ছাড়াও যে পোস্টগুলিতে আবেদন করা যাবে সেটা হচ্ছে কবলার, যার শূন্যপদ রয়েছে 65টি। 2 নম্বর রয়েছে টেলার, যার শূন্যপদ রয়েছে 18টি। 3 নম্বর রয়েছে বারবার, যার শূন্যপদ রয়েছে 115টি। 4 নম্বর হচ্ছে সুইপার, যার শূন্যপদ রয়েছে 652টি। 5 নম্বর রয়েছে ওয়াশারম্যান, যার শূন্যপদ রয়েছে 320টি এবং 6 নম্বর রয়েছে খোঁজি, যার শূন্যপদ রয়েছে 3টি। এই যে 6 রকমের পোস্ট রয়েছে, এই 6 রকম পোস্টে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। বোঝা গেল? তাহলে প্রথম কোশ্চেনের উত্তর তোমরা পেয়ে গেলে, প্রথম যে 1 নম্বরের কোশ্চেন। 2 নম্বর যেটা রয়েছে, পুরনো sdo Domicile certificate দিয়ে কি ফর্ম ফিল আপ করা যাবে? যদি বলি তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, পুরনো sdo Domicile certificate দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। যারা 18, 19, 20, 21, 22, 23, 24 সালেও sdo Domicile certificate করেছো, তারাও কিন্তু সেই পুরনো ডোমিসাইল সার্টিফিকেটের ইস্যু ডেট, সার্টিফিকেট নাম্বার দিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। একটা জিনিস জেনে রাখবে, তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টস দিয়েই, সমস্ত রকম ডকুমেন্টস দিয়েই তোমরা কিন্তু পুরনো sdo Domicile সার্টিফিকেটও বানিয়েছিলে, ঠিক আছে? সেই জন্য চিন্তার কোনো রকম কারণ নেই, তোমরা তোমাদের পুরনো sdo Domicile certificate দিয়েই ফর্ম ফিল আপ করে দেবে। কারণ বর্তমান যা পরিস্থিতি আমরা দেখছি, সারা পশ্চিমবঙ্গে কিন্তু sdo Domicile সার্টিফিকেটের একটা বিরাট সমস্যা চলছে। কারণ হচ্ছে যে সার্ভার একটা ইস্যু, তাছাড়া এসআইআর তোমরা নিশ্চয়ই জানো, সেটি কিন্তু ভোটার ভেরিফিকেশন যেটা বলছে, সেই ভোটার ভেরিফিকেশনেও sdo Domicile certificate থাকলেও কিন্তু তোমরা ওই ভোটার ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট করতে পারবে। সেই জন্য যাদের চাকরির জন্য লাগবে তারাও sdo Domicile certificate বানাচ্ছে। অনেকে রয়েছে যাদের অনেক বয়স রয়েছে, 40, 45, 50, তারাও sdo Domicile certificate বানাচ্ছে। কারণ একটাই কারণ যে তারা ভোটার ভেরিফিকেশনের সময়তে দিতে পারবে। সেই জন্য সরকার থেকে কিন্তু একটা বিরাট ভাবে ডকুমেন্ট ভেরিফিকেশান করেই sdo Domicile certificate দিচ্ছে। এজন্য অনেকে কিন্তু দীর্ঘ 20 থেকে 25, অনেকে 1 মাস 1.5 মাস ধরে চেষ্টা করে যাচ্ছে sdo Domicile সার্টিফিকেটের জন্য, তারা কিন্তু sdo Domicile certificate করতে পারছে না। তাদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের যে চেষ্টা সেটা চালিয়ে যাও এবং তোমাদের যে পুরনো sdo Domicile certificate রয়েছে তোমরা সেই পুরনো sdo Domicile certificate দিয়ে ফর্ম ফিল আপ করো এবং নতুন করার চেষ্টা করো। নতুনটা হয়ে গেলে তোমরা রানের সময় সেই পুরোনোটা এবং নতুন sdo Domicile সার্টিফিকেটটা নিয়ে মাঠে যাবে রান দিতে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর একটা হচ্ছে আবেদনের শেষ তারিখ কবে, এটা দেখে নেবো যে আবেদনের শেষ তারিখ হচ্ছে 23/8/2025। বিএসএফ ট্রেডসম্যানের আবেদনের শেষ তারিখ হচ্ছে 23/8/2025। আজকে হচ্ছে 17 তারিখ, আর কিন্তু বেশি দেরি নেই। মোটামুটি 21 তারিখ পর্যন্ত সার্ভার ঠিক থাকবে, 22-23 তারিখ কিন্তু সার্ভার একদমই ডাউন হয়ে যাবে, ঠিক আছে? 22-23 তারিখ কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। যারা লাস্ট ডেটের অপেক্ষায় রয়েছে তারা অপেক্ষা না করে আজ কিংবা আগামীকালকের মধ্যেই এই বিএসএফ ট্রেডসম্যানের ফর্ম ফিল আপটি করে নাও, কারণ লাস্ট ডেটের অপেক্ষা থাকলে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবে না। এই নিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট যারা দীর্ঘদিন খাটছে চাকরির জন্য, তাদের এই যে গাফিলতির জন্য কিন্তু তারা ফর্ম ফিল আপ করতে পারে না, ঠিক আছে? এই জন্য আবারও বলছি, যারা ফর্ম ফিল আপ করবে ভাবছে বিএসএফ ট্রেডসম্যানের, তারা আজকে অথবা আগামী কালকের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করে নাও। লাস্ট যে অপশনটা রয়েছে, কারেকশান কবে থেকে করা যাবে। এখানে কারেকশন বলতে সংশোধন, অনেকেই নাম, ডেট অফ বার্থ, বাবার নাম অথবা আধার কার্ড অথবা পোস্ট চেঞ্জ করতে চাও, ছবি চেঞ্জ করতে চাও, তাদের কারেকশন করা যাবে 24/8/2025 তারিখ থেকে 26/8/2025 তারিখ পর্যন্ত, ঠিক আছে? তারা ফর্ম কারেকশন করতে পারবে। যাদের ভুল হয়েছে ফর্ম, তারা ফর্ম কারেকশন করতে পারবে 24/8/2025 তারিখ থেকে 26/8/2025 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এই যে পরপর যে চারটি কোশ্চেন আমি লিখেছিলাম, সেই চারটি কোশ্চেনের উত্তর কিন্তু তোমাদের সামনে দিয়ে দিলাম। নেক্সট যে আলোচনা করব যে nsqf Cerficate যাদের আছে তারা কোন কোন পোস্টে আবেদন করতে পারবে এবং সেই পোস্টগুলিতে কতগুলি শূন্যপদ রয়েছে। NSQF CRTR এক নম্বর যেটি পোস্ট রয়েছে কুক, টোটাল শূন্যপদ রয়েছে 1462টি। দুই নম্বর রয়েছে ওয়াটার ক্যারিয়ার, এর শূন্যপদ রয়েছে 699টা। তিন নম্বর রয়েছে ওয়েটার, যাদের NSQF level 1 certificate রয়েছে, যাদের NSQF level 1 certificate রয়েছে, তারা যে পোস্টগুলিতে আবেদন করতে পারবে সেটা হচ্ছে কুক, 2 নম্বর রয়েছে ওয়াটার ক্যারিয়ার এবং 3 নম্বর রয়েছে ওয়েটার। কুক যে শূন্যপদ সেটা রয়েছে 1462টি, ওয়াটার ক্যারিয়ার শূন্যপদ রয়েছে 699টি এবং ওয়েটার শূন্যপদ রয়েছে 13টি। এবার বিষয় হলো বেশিরভাগ স্টুডেন্টই কুকে ফর্ম ফিল আপ করছে, কুক অথবা ওয়াটার ক্যারিয়ার। এই পোস্টগুলোতে কিন্তু কোনো ট্রেড টেস্ট দেওয়া লাগবে না। তোমরা ফিজিক্যাল দেবা, তারপরে দেবা পরীক্ষা, তারপরে কিন্তু সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। যাদের NSQF certificate রয়েছে তাদের এটা কিন্তু সুন্দর সিস্টেম, সুন্দর একটা চাকরি পাওয়ার একটা কিন্তু সুগম পথ। বোঝা গেল? তোমাদের প্রথমে ফিজিক্যাল, তারপরে হবে পরীক্ষা, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন। কোনো রকম কিন্তু ট্রেড টেস্ট হবে না, ট্রেড টেস্ট হবে না। বোঝা গেল? এই হচ্ছে বিষয়। আর sdo Domicile সার্টিফিকেটের বিষয়ে আমরা একটা ভিডিও বানিয়েছি অলরেডি, তোমরা দেখে নিতে পারো sdo Domicile certificate কীভাবে বানাবে। আবারও বলছি, যাদের পুরনো sdo Domicile certificate রয়েছে তোমরা কিন্তু পুরনো sdo Domicile certificate নিয়ে পুরনো sdo Domicile certificate দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করো। আর যাদের একদমই ডোমিসাইল সার্টিফিকেট নেই তারা কী করবে? sdo Domicile certificate যাদের নেই তারা তো নোটিফিকেশানটি নিয়ে তোমাদের লোকাল যে বিডিও এসডিও রয়েছে এবং তাদেরকে সেখানে গিয়ে স্যারদেরকে রিকোয়েস্ট করবে যে স্যার আমাদের সার্টিফিকেটই প্রয়োজন, আমরা ফর্ম ফিল আপ করতে পারছি না, আমাদের যদি একটু ইমিডিয়েটলি ব্যবস্থা করেন তাহলে কিন্তু সুবিধা হয়। এভাবে রিকোয়েস্ট করে কিন্তু দেখতে পারো, কারণ sdo Domicile certificate ছাড়া কিন্তু বিএসএফ ফর্ম ফিল আপ করতে পারবে না। যারা sdo Domicile certificate দেয় অন্যরকম সার্টিফিকেট দেবে তাদের ফর্ম রিজেক্ট হবে কিন্তু, ঠিক আছে? অথবা চাকরি পাওয়ার পরে কিন্তু বাতিল যাবে। অনেকে কিন্তু বিএসএফ ট্রেডসম্যানের ফর্ম ফিল আপ করেছিল এবং চাকরি পেয়েছিল 2023 সালে, তারা কিন্তু অনেকে বাদ চলে গেছে, ঠিক আছে? এই জন্য সঠিক তথ্য ছাড়া কিন্তু ফর্ম ফিল আপ করবে না, আবারও বলছি। কিন্তু এসডিওর বিষয়টা হচ্ছে অন্যরকম, তোমরা পুরনো এসডিও অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখবার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।